আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবেসে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি কাঁচামরিচ পালা। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এখন একটু নেড়ে ভেজে নিচ্ছি। আমি আরও একটি কাঁচামরিচ ফালা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আজ কিন্তু কি রান্না করছি সেটা কিন্তু এখনও বলিনি, এখন বলে দিচ্ছি। আজ কিন্তু চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করছি। এই ভাজিটা খেতে আমার অনেক পছন্দ ও ভালো লাগে খেতে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটি টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই ভাজিটাতে টমেটো অ্যাড করতে, এতে টক টক ভালো লাগে। 2 মিনিটের মতো নেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে অনেক ভালো একটা কালার আসে, সেটা অনেক সুন্দর লাগে। তো আমি এখানে কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ এবং কাঁচামরিচ। বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পাতাকপিগুলা। আমরা এটাকে পাতাকপি বলি, অনেকে বাঁধাকপিও বলে। কে কি বলেন সেটাও জানাবেন কমেন্ট করে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা নিশ্চয়ই জানেন আমি নিউ কাজ করছি এবং ভিডিও বানাচ্ছি, তাই কোনো ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কপিটাকে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই পাতাকপিটা যত কুচি করবেন ততই অনেক মজা লাগবে, তাই কাটার সময় চেষ্টা করবেন বেশ ছোট ছোট করে কুচি করতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
ঢাকনা দিয়ে ডেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন কতটুকু হয়ে গেছে। আর হ্যাঁ, এই রান্নাতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই কফি ভাজিতে কোনো পানি দিতে হয় না, এই জন্যে এই কফি থেকে অনেকটা পানি বের হয়। দেখুন অনেক পানি বের হয়েছে। এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। পানিটা একদম শুকিয়ে নিচ্ছি, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে বারবার একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। এর মাঝখানে আমি লবণটা চেক করে নিয়েছি, আর একটু লবণ লাগতো তখন আমি কিছুটা লবণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ভাজিতে আমি একটুকু পানি রাখি নাই, সবগুলা পানি শুকিয়ে নিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমাকেও আপনাদের পাশে পাবেন। দেখতেই পেরেছেন অলরেডি ভাজিটা রান্না হয়ে গেছে। এভাবে একবার এই শীতের সিজনে তৈরি করে দেখবেন, এই ভাজিটা খেতে দারুণ মজা। যারা আমার মতো নতুন ইউটিউবে কাজ করছেন এবং পুরাতন কাজ করছেন সকলের জন্য শুভকামনা। এখন অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। দেখুন কত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল অনেক মজার একটি ভাজি। এভাবে চিংড়ি মাছ দিয়ে সেম প্রসেসে রান্না করে দেখবেন, খেতে অনেক অনেক মজা। আবারও বলছি, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। কোনো ভুল হলে ক্ষমা করবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।